ধরেন, বিসমিল্লাহির রহমানির রহিম। সাইয়্যিদুনা মুসা আলা নাবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাসিন তিলকা আয়াতুল কিতাবিল মুবিন নাতলু আলাইকা মিন নাবাই মুসা ফিরআউনা বিল হাক্কি লিকাউমিন ইউমিনুন। ইন্ন ফিরআউনা আলা ফিল আরদি ওয়া জাআলা আহলাহা শিয়াআন ইস্তাদঈফু তাইফাতান মিনহুম ইযুব্বিহু আবনাআহুম ওয়া ইস্তাহয়ী নিসাআহুম ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। সাইয়্যিদুনা, হ্যাঁ, মুসা, জোরে বলেন, হ্যাঁ, কোন সূরা এটা? সূরা কসাস। সাইয়্যিদুনা মুসা, হ্যাঁ, হযরত মুসা আলাইহিস সালাম। তাসিম মিম, এটা কি হরফে মুকাত্তাআত? হ্যাঁ, হরফে মুকাত্তাআত মানে কি? হ্যাঁ, তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। তিলকা, তিলকা এগুলো, হ্যাঁ, আয়াতুন এর জমা কি? আয়াতুন, অর্থ আয়াত। আয়াতুন জমা হচ্ছে আয়াতুন, অর্থ আয়াত সমূহ। আল কিতাব মানে কিতাব, হ্যাঁ, জমা হচ্ছে কুতুবুন। কিতাবুন জমা কি? কুতুবুন। মুবিনুন এটা হচ্ছে সিগা ওয়াহিদ মুযাক্কার গায়েব। বহাস ওয়াহিদ মুযাক্কার গায়েব না, ওয়াহিদ মুযাক্কার। মুবিন কি? ওয়াহিদে ইসমে ফাইল, বহাস ইসমে ফাইল। বাব বাবি ফাল। মাসদার আল ইবানাতু, মাসদার আল ইবানাতু।
এটা এই যে এখানে ইসমে ফাইল মানে ইসমে মাফউল হবে, হ্যাঁ বুঝলেন? মানে সুস্পষ্ট কি হবে? ইসমে ফাইল বা মানে ইসমে মাফউল, মানে ইসমে ফাইলটা ইসমে মাফউলের অর্থে এখানে অর্থ হলো সুস্পষ্ট। তাহলে কি হবে? তিলকা আয়াতুল কিতাবিল মুবিন, এটা বা এগুলো সুস্পষ্ট কিতাবের কি আয়াত সমূহ, হ্যাঁ এগুলো সুস্পষ্ট কিতাব সমূহের আয়াত সমূহ, এগুলো সুস্পষ্ট কিতাব সমূহের আয়াত সমূহ। দেখছেন? এরপরে নাতলু আলাইকা মিন নাবাই মুসা ওয়া ফিরআউনা বিল হাক্কি লিকাউমিন ইউমিনুন। নাতলু, নাতলু জমা মুতাকাল্লিম, কি জমা মুতাকাল্লিম সিগা বহাস ইসবাত ফেলে মুজারে মারুফ। নাতলু জমা মুতাকাল্লিম বহাস ইসবাত ফেলে মুজারে মারুফ। বাব বাবে নাসরা ইয়ানসুরু, বাব বাবে নাসরা ইয়ানসুরু। মাসদার আত-তিলাওয়াতু, অর্থ আমরা তেলাওয়াত করব, পাঠ করব, বর্ণনা করব। আমরা তেলাওয়াত করব, পাঠ করব, বাকি বর্ণনা করব। আলাইকা আপনার নিকট, আলাইকা আপনার নিকট, হ্যাঁ, নাবাউন জমা আনবাউন অর্থ সংবাদ, ঘটনা। নাবাউন জমা আনবাউন সংবাদ, ঘটনা।
বিল হাক্কি, হাক্কুর অর্থ হলো সত্য সহ। কি বিল হাক্কি অর্থ সত্য সহ। লিকাউমি ইউমিনুন, লাম অর্থ জন্য, লাম জন্য, হ্যাঁ, জন্য। কওমুন জমা হচ্ছে আকওয়ামুন, কওমুন জমা আকওয়ামুন। অর্থ জাতি, জাতি, অর্থ জাতি। ইউমিনুনা সিগা জমা মুযাক্কারে গায়েব। ইউমিনুনা সিগা জমা মুযাক্কারে গায়েব। বহাস এসবাত ফেলে মুজারে মারুফ। এসবাত ফেলে মুজারে মারুফ বহাস। বাব আল ঈমানু, আল ঈমানু।
ও বাব হচ্ছে আলিমান, আরে মাসদার হচ্ছে আলিমানু, কিরে? বাব হচ্ছে বাবি ফাল, বাবে, হ্যাঁ, বুঝছেন নে? তাই মানে আপনারা কি ভালোভাবে পড়া শুনতেছেন নাকি? এই জন্য আপনারা মানে বেখেয়ালে কিছু বললে আপনারা এটা ধরতে পারেন। তাই মাশাআল্লাহ। হ্যাঁ, বাব কি বাবে ইফাল, মাসদার হচ্ছে কি আল ই মানু, অর্থ তারা সকল পুরুষ বিশ্বাস করছে বা করবে, হ্যাঁ, বা ঈমান আনছে বা আনবে, হ্যাঁ। পুরো অর্থ কি হবে? নাতলু আলাইকা মিন নাবাই মুসা ওয়া ফিরআউনা বিল হাক্কি, যে আমরা, এখানে আমরা মানে আমি হবে, কি হবে? আমি, হ্যাঁ, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়ে ফিরছে এটা, হ্যাঁ। আমি আপনার নিকট মুসা আলাইহিস সালাম এবং ফেরাউনের ঘটনা বর্ণনা করব, হ্যাঁ, সত্য সহ। লেখেন, আমি আপনার নিকট সত্য সহ মুসা আলাইহিস সালাম ও ফেরাউনের ঘটনা বর্ণনা করব। আমি আপনার নিকট সত্য সহ মুসা আলাইহিস সালাম এবং কি ফেরাউনের ঘটনা বর্ণনা করব বিল হাক্কি, সত্য সহ, হ্যাঁ, লিকাউমি ইউমিনুন, ওই সম্প্রদায়ের জন্য যারা কি বিশ্বাস করে। ওই সম্প্রদায়ের জন্য যারা বিশ্বাস করে। লেখছেন? ঠিক আছে, ঠিক আছে, ছুটি।